নিজের নামে বা ওই তার ছেলে মেয়েরা তার বাবা মায়ের নামে গরিব ফকির মিসকিন গ্রামবাসী আত্মীয় স্বজনদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে, করে না? এটাই তাই করেছেন। এটা জায়েজ কিনা? তো ভারতবর্ষের বিজ্ঞ ফিকাহশাস্ত্রবিদ, উচ্চাঙ্গের ফিকাহশাস্ত্রবিদ সদরুশ শরিয়া হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ান, তিনি লিখেছেন যে যেমন মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করা জায়েজ, এইরকমই জীবিত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করা জায়েজ। আমরা এটা পালন করি, আমরা অনেকে করি। হাদিস শরীফ হতে ইহা প্রমাণিত। ব্রাদারান ইসলাম, আজ মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য হয়তো বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, কিন্তু তার ছেলেরা প্রতি বছর হয়তো তার মৃত্যুবার্ষিকী পালন করে, যে মৃত্যুর তারিখটি স্মরণ করে বাড়িতে একটা মিলাদ শরীফ বা ফাতেহা শরীফের আয়োজন করেন, করে না? করেন। তারপরে মারা গেলে তিন দিনের দিন বা চার দিনের দিন বা চল্লিশ দিনের দিন আমরা একটা ইসালে সওয়াবের ব্যবস্থা করে থাকি। সুন্নি জামাতের আকীদা, আহলুস সুন্নাতাল জামাতের আকীদা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব মান্যকারীদের আকীদা যে তাদের জন্য এই ইসালে সওয়াবের ব্যবস্থা করা জায়েজ। তিজা করা, চাহরাম করা, চাল্লিশা করা, বার্ষি করা, এগুলি কি জায়েজ, এবং তার দ্বারাতে মৃত ব্যক্তিগণ উপকৃত হন। ওয়াহাবিদের আকীদা, ওহাবিদের আকীদা, ওহাবি বুঝেন না? এ আজকাল যে যেমন আপনার এই মহিলাদের মতন বগলের নিচে হাত ভরা বেরিয়েছে, লেডিস মার্কা নামাজি, এদেরকে বলা হয় লামাজাবি। এই ওহাবি, লামাজাবি, দেওবন্দি, তাবলিগি, এদের আকীদা যে তিজা চাহারাম চাল্লিশা বার্ষি করা জায়েজ নয়, এগুলো বেদাত ও নাজায়েজ, হারাম, এগুলি করা জায়েজ নয়। এটা হচ্ছে ওয়াহাবি, দেওবন্দি, লামাযহাবিদের আকীদা। এই জন্য ওদেরকে যদি মারা যায় তো ওদের গ্রামে চাল্লিশা হয় না, বার্ষি হয় না, তিজা চাহরাম হয় না, কুলখানি কোরআনখানি হয় না। আলহামদুলিল্লাহ আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের গ্রামে, প্রত্যেক গ্রামে এগুলি চালু আছে, হয় নাকি বলছেন? হয় না? জি আলহামদুলিল্লাহ আমাদের এগুলি সব সুন্নি জামাতের গ্রাম। এই চক সরলপুর থেকে নিয়ে এই অত্র এলাকায় এদিকে যাবেন, সবগুলি সুন্নি জামাতের গ্রাম। এরা দোয়া করারও বিরোধিতা করে। আচ্ছা, দোয়াটা ভালো না খারাপ? একটু জোরে বলেন না। ভালো। জানাজার নামাজ পড়ার পর আপনার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, ছেলে মারা গিয়েছে বা বিবি মারা গিয়েছে, জানাজার নামাজ পড়ার পর তার জন্য একটু দোয়া করলেন। দোয়া করি না? দোয়া করি। এরও বিরোধিতা করতেছে, বলছে দোয়া করা যাবে না, হারাম। যে বাপের জন্য দোয়া করতে বাধা দেয়, মায়ের জন্য দোয়া করতে বাধা দেয়, ছেলের জন্য দোয়া করতে বাধা দেয়, বিবির জন্য দোয়া করতে বাধা দেয়, দাদা দাদির জন্য দোয়া করতে বাধা দেয়, নানা নানির জন্য দোয়া করতে বাধা দেয়, এই দলে যাওয়া যাবে? একটু জোরে বলেন না। যাওয়া যাবে না। এদের মধ্যে ভেজাল আছে। এদের মধ্যে কি আছে? ভেজাল আছে। আজিজানে মোহতারাম, আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা আলাইহি রহমা রিদওয়ানের একটি কিতাব আল আতাইয়া নববিজ্ঞা ফি ফাতায়া রাজাবিজ্ঞা বারো খণ্ডে বিভক্ত।
এই বইয়ের তর্জমা বেরিয়েছে মুতারজাম ফাতোয়ায়ে রাজাবিয়া, পাকিস্তান থেকে বত্রিশ খণ্ডে বিভক্ত। সেই কিতাবের মধ্যে চতুর্থ খণ্ডে সহস্রাধিক দলিলের রেফারেন্স দিয়ে তিনি ফাতোয়া প্রদান করেছেন যে ইসালে সওয়াব করা জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। দ্বিতীয় কিতাব ফাতোয়ায়ে আমজাদিয়া, চার খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের প্রিন্ট। তার প্রথম খণ্ডের মধ্যে সদরুশ শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ান তিনি ফাতোয়া প্রদান করেছেন যে ইসালে সওয়াব করা জায়েজ। তৃতীয় কিতাব, কিতাবটির নাম ফাতাওয়ায়ে আজমালিয়া, চার খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের প্রিন্ট। সেই কিতাবের রাইটার উমদাতুল মুহাক্কিকিন সুলতানুল মুনাজিরিন হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আজমল রহমাতুল্লাহ আলাই, তিনি সেই কিতাবের মধ্যে সহস্রাধিক নির্ভরযোগ্য কিতাব সমূহের রেফারেন্স দিয়ে তিনি ফাতোয়া প্রদান করেছেন যে ইসালে সওয়াব মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে তিজা, চাহারাম, চাল্লিশা, ফাতেহা খানি, কুলখানি, কোরআন খানি, কালেমা খানি, মিলাদ শরীফের আয়োজন করা যায়। চতুর্থ কিতাব বাহারে শরিয়ত, কুড়ি খণ্ডে বিভক্ত, তার মধ্যে মশলা বর্ণিত হয়েছে যে ইসালে সওয়াব করা জায়েজ। আজিজানে মোহতারাম, ফাতোয়ায়ে মুফতি আজম হিন্দ মশলাটি শেষ করে দিই। এইরকম বুখারী শরীফের সারা উমদাতুল কারি, তার রাইটার উমদাতুল কারির রাইটার আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের তিনি সারা লিখেছেন পিওর আরবিতে পঁচিশ খণ্ডে বিভক্ত, বাইরুত লেবাননের প্রিন্ট, তার মধ্যে তিনি বর্ণনা করেছেন যে ইসালে সওয়াব করা জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। বুখারী শরীফের সারা নুজহাতুল কারি নয় খণ্ডে বিভক্ত, তাতে বর্ণিত হয়েছে ইসালে সওয়াব করা জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। মুসলিম শরীফের সারা শারহে মুসলিম পাকিস্তানের প্রিন্ট, তাতেও একাধিক দলিলের আলোকে তিনি ফাতোয়া প্রদান করেছেন যে ইসালে সওয়াব করা জায়েজ। ফাতোয়ায়ে ফাইজুর রাসূল দুই খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের কিতাব, তার প্রথম খণ্ডে বর্ণিত হয়েছে ইসালে সওয়াব করা জায়েজ। ইয়াজিজানে মোহতারাম ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাত দুই খণ্ডে বিভক্ত, তার প্রথম খণ্ডের মধ্যে ফাতোয়া বর্ণিত হয়েছে যে ইসালে সওয়াব করা জায়েজ। ফাতোয়ায়ে তারবিয়াতে মারকাজে ইফতা তার প্রথম খণ্ডে এ মশলা বর্ণিত হয়েছে ইসালে সওয়াব করা জায়েজ। ফাতোয়ায়ে আলমগীরি ছয় খণ্ডে বিভক্ত, মোগল শাসকগণের মধ্যে শ্রেষ্ঠ শাসক যাকে ইতিহাসের পাতায় জিন্দা পীর হিসাবে আখ্যায়িত করা হয়েছে সম্রাট আওরঙ্গজেব আলাইহি রহমা রিদওয়ানের রাজত্বকালে হানাফি মাযহাবের উচ্চাঙ্গের পাঁচশো জন মুফতিকে একাত্রিত করে পৃথিবীবাসীকে যে ফাতোয়ার কিতাব প্রদান করে গিয়েছেন তার নাম হলো ফাতোয়ায়ে আলমগীরি। তার মধ্যে মশলা বর্ণিত হয়েছে ইসালে সওয়াব করা জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। ফাতাওয়ায়ে শামী বারো খণ্ডে বিভক্ত, এ বেরাদার যার রাইটার আল্লামা ইবনুল আবেদিন রাহমাতুল্লাহ আলাইহি তিনিও বর্ণনা করেছেন যে ইসালে সওয়াব করা জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। ফাতোয়ায়ে বাহরুর রাইক তাতেও বর্ণিত হয়েছে ইসালে সওয়াব করা জায়েজ। বাদাইউস সানে তাতেও বর্ণিত হয়েছে ইসালে সওয়াব করা জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। আজিজানে মোহতারাম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা সমস্ত উলামায়ে কেরামগণ একমত যে মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য যদি দোয়া খাইরের ব্যবস্থাপনা যদি করা হয়, কুলখানির ব্যবস্থা যদি করা হয়, কোরআন খানির ব্যবস্থা যদি করা হয়, কালেমা খানির ব্যবস্থা যদি করা হয়, মিলাদ শরীফের ব্যবস্থা যদি করা হয়, ফাতেহা খানির ব্যবস্থা যদি করা হয়, গরিব মিসকিন ফকির ব্যক্তিদেরকে খাওয়ানো যদি হয়, এক কথায় যদি ইসালে সওয়াব করা হয়, তার সওয়াব মৃত ব্যক্তির রুহের নিকটে পৌঁছে এবং মৃত ব্যক্তি তার দ্বারাতে উপকৃত হন। দিন তারিখ করেও জায়েজ, বিনা দিন তারিখেও জায়েজ। কথা বুঝতে পারছেন? দিন তারিখ করেও জায়েজ আর দিন তারিখ না করেও জায়েজ। আমাদের সুন্নি জামাতের আকীদা মনে রাখবেন, চল্লিশ দিনের দিন যদি করেন তো যে সওয়াব পাবে মৃত ব্যক্তি, যে সওয়াব হবে, উনচল্লিশ দিনের দিনে যদি করেন তো সেই সওয়াবই হবে, বা একচল্লিশ দিনের দিন যদি করেন তো সেই সওয়াবই পাবে। যে তারিখে পিতা মাতা ইন্তিকাল করেছেন সেই তারিখে যদি ইসালে সওয়াবের ব্যবস্থা করেন, যে সওয়াব পাবে তার একদিন আগে বা একদিন পরে যদি করেন তো সেই সওয়াবই পাবে। এটা আমাদের সুন্নি জামাতের আকীদা। কিন্তু এই তারিখগুলি যে আমরা তারিখ নির্দিষ্ট করি, এটা ফরজ মনে করে করি না, অজেব মনে করে করি না, জরুরি মনে করে করি না। আমরা এটা উরফি হিসাবে, প্রচলিত হিসাবে আমরা দিন তারিখ করে ইসালে সওয়াবের ব্যবস্থাটা করি। কথা বুঝতে পারছেন? কেউ জরুরি মনে করেন নাকি? না, এটা কি মুস্তাহাব, ভালো একটা সুবিধার্থে দিন তারিখটা করা হয় নাকি বলছেন? বিনা দিন তারিখে কোনো জিনিস হবে? এই ওহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, লামাজাবি এরা বলছে দিন তারিখ করে করা যাবে না। কোন দিকে রাস্তা না পেয়ে বলছে দিন তারিখ করে করা যাবে না। আপনার বাবার ফাতেহা বা মায়ের ফাতেহা ইসালে সওয়াব বলছে দিন তারিখ করে করা যাবে না। আচ্ছা বলুন, দিন তারিখ যদি না করা হয় তো একটি কোনো কাজ হবে? মিলাদ শরীফ বহুদিন থেকে শুনছেন, জালসাও শোনেন, কিন্তু যে গ্রামের লোক জালসা করে তারা জালসা শুনতে পায় না। ওরা খিচুড়ি রান্না করতে ব্যস্ত থাকে, আর বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত অতিথি আসে তাদের আপ্যায়ন করতে তারা ব্যস্ত থাকে। দু চারটি মশলা ব্রেনের মেমোরিতে রাখেন, যেন কোনো ওহাবি আপনাকে বিভ্রান্ত করতে না পারে। ঠিক না বে ঠিক? এ জোরে বলেন না। জি, জানা দরকার আছে, মনে রাখারও প্রয়োজন আছে।
পৃথিবীতে যে কোনো যখন আপনি কাজ করবেন তো বিনা দিন তারিখে হবে? হ্যাঁ না, কোনো কাজ বিনা দিন তারিখে হয় না। যেমন ধরুন আজকে বলছি, আজকে ভাইজান যদি এই তারিখটা আমার কাছ থেকে না নিতেন, দিনটা যদি না করতেন, তা আমি এখানে আসতে পারতাম না। এই জীবনে গায়ক বক্তা হযরত মাওলানা আব্দুল হালিম কেউকে আমি নিয়ে আসতে পারতাম না। এই যে মাওলানা আপনার জলঙ্গি থেকে এসছেন, উনি আসতেন? প্যান্ডেল হতো? এই গরমে ফ্যানের ব্যবস্থা হতো? মাইক আসতো? এই লাইটটা এখানে জ্বলতো না? আপনারা এখানে আসতেন না? চেয়ারগুলো এখানে বিছানো হতো? কিছুই হতো না। তো কিছুই যদি না হয় তাহলে সভাও হতো না। তাহলে এই সভাটা করার জন্য, এর ব্যবস্থাপনাগুলো করার জন্য দু পাঁচ দিন আগে, দশ দিন আগে ডেট করার, তারিখ করার প্রয়োজন আছে না নাই? আছে। আপনার সুবিধা মতো করেন। এই পাগলদেরকে রাঁচি পাঠার দরকার, এর ব্রেনের চিকিৎসা করার দরকার। আজি জানে মোহতারাম, সব দিন তারিখ করে করা যায়, কিন্তু ইসালে সওয়াব করা জায়েজ নয়, মিলাদ শরীফ করা জায়েজ নয়, ওরুস শরীফ করা জায়েজ নয়, এগুলি না যায়। মিলাদ শরীফের নাম শুনলে এদের শরীরে অ্যালার্জি বেরিয়ে যায়, বলছে দিন তারিখ করে করা যাবে না। ভাবতে অবাক লাগে। আজি জানে মোহতারাম, আপনাদেরকে দু একটা দৃষ্টান্ত দিই। আমরা দিন তারিখ করে করি তো না যায় হারাম হলো, আর ওরা যদি করে তো না যায় হারাম হলো না। এই বগলের নিচে হাত ভরা এই লেডিস মার্কা নামাজি যারা, এই ওহাবি দেওবন্দি, এরা জালসা করে না করে না? কথা বলছেন না যে জালসা করে বিনা দিন তারিখে না দিন তারিখ করে? দিন তারিখ করে। এই ভুড়ি মুটা আপনার এইরকম একটা পোল্ট্রি মুরগি বেরিয়েছে আপনার এই বর্ধমান থেকে, নাম নিতে ইচ্ছা করে না, সারা জীবন চুরি করে খেয়েছে, কোন সময়তে মাছ চুরি করে খেয়েছে, কোন সময়তে ডাব চুরি করে খেয়েছে, কোন সময়তে লুচ্চাগিরি করেছে, নিজেই বলছে। এখন আপনার নাম দিয়েছে কারি। এ সমস্ত মূর্খদের মূর্খদের কথার উত্তর দেওয়াই হচ্ছে আপনার ভুল, কিন্তু কি করব, জনগণের জন্য আপনার দিতে হচ্ছে। এই সমস্ত চোরেরা আজকাল ফাতোয়া দিচ্ছে, সারা জীবন চুরি করে খেলো, আর চুরি করে খেতে খেতে এখন বক্তা সেজেছে। এই বর্ধমানের দিকে বাড়ি আপনার, মুখে দাড়ি নাই, বুঝতে পারলেন?
এই হারামখোর আরবি তো আরবি, একটা উর্দু কিতাব পড়ার ক্ষমতা রাখে না কেউ, অথচ স্টেজ আপনার ফাতোয়াবাজি করছে। এইরকম একটা আপনার বেরিয়েছে এই চব্বিশ পরগনাতে, হ্যাঁ, এই বগলের নিচে হাত ভরা লেডিস মার্কা নামাজি। আজি জানে মহতারাম, একটা নাড়ার বীর হাদিসের এবারত পড়ার যোগ্যতা রাখে না, বাংলা বই পড়ে বক্তব্য দেয়, স্টেজে মুফতি সেজেছে। এই সমস্ত মূর্খ দে মূর্খরা আজকে ফাতোয়া দিতেছে। তো এরা জালসা করে না, বলছে আমাদের বক্তা ভুড়ি মোটা বক্তা, ভাইরাল বক্তা, ছ মাস আগে ডেট করতে হয়। জি, তো যদি এ ডাব চোর, রাজমিস্ত্রি, এ মুরগি চোর, মাছ চোর, এদেরকে যদি নিয়ে ছ মাস আগে ডেট করে জালসা করা যদি জায়েজ যদি হয়, তো বলুন মুসলমান, আজকে মৃত ব্যক্তির উদ্দেশ্যে দিন তারিখ করে মিলাদ শরীফ করা জায়েজ হবে না? হবে না? জোরে বলেন না। জি হবে। আশ্চর্য ব্যাপার, ওরা জালসা করতেছে, তোদের দিন তারিখ করে করা জায়েজ, আর আমরা দিন তারিখ করে করছি তো।